রাজনৈতিক সংগঠন আসছেন। এখানে আমি পীরগঞ্জ উপজেলা ছাত্র দলের আহ্বায়ক তাকে দেখছি। আপনি যদি খুব ছোট্ট করে বলেন যে আপনার নাম, পরিচয় এবং আপনি এখানে কেন এসেছেন।
আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান মিলি সরকার, আমি রংপুর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং পীরগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক। আমার পাশে আছে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সুলতান মাহমুদ।
আপনি কেন এসেছেন?
আমরা মূলত এসেছি আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আমরা ওই রংপুর জেলা ছাত্রদলের নেতৃবৃন্দগণ এখানে ঈদ উপহার বিনিময় করার জন্য আসছি। আবু সাইদ আমাদের এলাকার ভাই, সে শুধু বাংলাদেশের সম্পদ নয়, সে পুরো পৃথিবীর সম্পদ। আবু সাইদ আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কীভাবে বুক চিতিয়ে জীবন দিয়ে যুদ্ধে জয়লাভ করতে হয়। আমরা আবু সাইদের চেতনাকে ধারণ করি, আমরা আবু সাইদের চেতনায় এ বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। এ বাংলাদেশের আগামীতে যদি কোনো স্বৈরাচার আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে, আমরা আবারও প্রতিজন বাঙালি এক একজন আবু সাইদ হব এবং এই বাংলাদেশকে রক্ষা করব।
আমরা আবু সাইদের সেই স্মৃতিচারণের কথা বলছিলেন ছাত্র দলের পীরগঞ্জ উপজেলার আহ্বায়ক, রংপুর জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তিনি বলছিলেন আসলে আবু সাইদ তো সেই শপথের কথা বলেছে, তার আত্মাহুতির যে চিহ্ন, যে দৃশ্য, সেই দৃশ্য বলে অন্যায়কে মানতে পারি না, তাতে যদি আত্মাহুতি দিতে হয়, আত্মাহুতি হাসি মুখে কিংবা একদম স্বপ্রণোদিতভাবে সেই আত্মাহুতি দিয়ে আবু সাইদ সেই পথটি সৃষ্টি করেছেন। আবু সাইদ এখানে শায়িত আছেন। আবু সাইদের এই কবরে অনেকে এসেছেন, আজকেও এসেছেন, আমরা দেখেছি তারা এখানে জিয়ারত করেছেন এবং সেই সাথে আবু সাইদের পরিবার যেন কালকে বিষণ্ণতায় না থাকেন, কালকে ঈদের আনন্দটুকু সবাই মিলে যেন ভাগাভাগি করতে পারে এবং সেই ঈদের যে মানে সন্তান হারানোর শোক যেন বাবা মা কাটিয়ে উঠতে পারে, তার সহযোদ্ধারা, শুভাকাঙ্ক্ষীরা যেন এই আবু সাইদের পরিবার বাবা মায়ের সঙ্গে থাকেন, এমন প্রত্যাশা সকলের। এবং আজকে আমরা রংপুর থেকে এসেছিলাম এই পীরগঞ্জের এই বাবনপুর গ্রামে খোঁজ নিতে কেমন আছেন শহীদ আবু সাইদের পরিবার এবং তার পরিবার পরিজনদের আবু সাইদকে ছাড়া প্রথম ঈদ কেমন কাটে। বিষণ্ণতা, দুঃখ, ভারাক্রান্ত এই মন মানসিকতাকে কাটিয়ে উঠে আবু সাইদের বৃদ্ধ পিতামাতা যেন সুস্থ থাকেন এবং তার পরিবারের স্বজনরা যেন শুধু ঈদের দিন নয়, প্রতিটি দিন যেন নির্ভরতার সঙ্গে একটি সুন্দর বাংলাদেশে তারা বসবাস করতে পারেন। যে কথাটি আবু সাইদের পিতামাতা ভাইরা বলেছিলেন যে আমরা একটি শোষণহীন, বৈষম্যহীন একটি বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই, জনগণের আশা প্রত্যাশা প্রত্যয় পূরণের যে দেশ, সেই দেশ বাংলাদেশ হোক আবু সাইদের আত্মাহুতির মধ্য দিয়ে। এই যে তাদের প্রত্যাশা, এই প্রত্যাশা বাস্তবায়ন হোক। এখন এই কথাগুলো জানতে এবং জানাতে এনটিভি অনলাইনের মাধ্যমে আমরা আপনাদেরকে তুলে ধরলাম এবং অবস্থান এই যে আমরা যে পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাইদের পরিবারের কাছে এসেছি, এই শহীদ আবু সাইদ সহ এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে, আহত হয়েছে, তাদের জন্য এই এই আবু সাঈদের পরিবার সহ এই অঞ্চলে অনেকের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও দোয়া করেছেন, তারাও যেন ভালো থাকেন, যারা আত্মাহুতি দিয়েছেন তাদের যেন হত্যাকাণ্ডের বিচার হয় এই প্রত্যাশাও তারা জানিয়েছেন।